হ্যালো আমার ছোট্ট সোনারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। আয়রে পাখি লেজ ঝোলা, খোকাকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি। দেখো বাচ্চারা, এখানে তার খোকন কিছুতেই ঘুমোতে চাইছে না, এই জন্য এই বউটি এই লেজ ঝোলা পাখিটিকে ডাকছে যাতে তার খোকাকে ঘুম পাড়িয়ে দেয়। সে খাবে দাবে আর খোকাকে ঘুম পাড়াবে, আর তার কোনো কাজ নেই। আর এখানে গাছে দেখো কত লাল ফুল, কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর এই টিয়া পাখিটি সেই ফুল গাছে আসছিল, তাই না? তো বাচ্চারা, তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে কি আছে? এক যে আছে শেয়াল, তার বাপ দিচ্ছে দেওয়াল, তার বাপের নাম রতা, ফুরালো আমার কথা। দেখো এই শিয়ালটি ইটের উপর ইট দিয়ে দেওয়াল দিচ্ছে, দেখেছো? আর কত মশলা নিয়েছে, সে একটি পাক্কার বাড়ি বানাচ্ছে, দেখো সেখানে থাকবে বলে, তাই না?